নমস্কার।
নমস্কার।
আমার নাম সোনালী, আমি অনেক দিন থেকে আপনার ভক্ত। এটা বিজয়ের গলা না? হ্যাঁ।
হাতে শাখা কপালে সিঁদুর থাকে যদি মঙ্গলসূত্র চেন খুলাই দিবেন, সাথে সমান সমান তোমা ভাতার পাবেন। ভাতার ভাতার বৌদি চ্যাংরা ভাতার, আমার কাছে নাই গো বৌদি বিয়ে করা ভাতার, আমার কাছে পাবে শুধু চ্যাংরা ভাতার। ভাতার ভাতার বৌদি চ্যাংরা ভাতার, আমার কাছে নাই গো বৌদি বিয়ে করা ভাতার। ভাতার ভাতার বৌদি চ্যাংরা ভাতার, আমার কাছে নাই গো বৌদি বিয়ে করা ভাতার। ভাতার ভাতার বৌদি চ্যাংরা ভাতার, আমার কাছে নাই গো বৌদি। হাতে শাখা কপালে সিঁদুর থাকে যদি মঙ্গলসূত্র চেন খুলাই দিবেন, সাথে সমান সমান তোমা ভাতার পাবেন। ভাতার ভাতার বৌদি চ্যাংরা ভাতার, আমার কাছে নাই গো বৌদি বিয়ে করা ভাতার, আমার কাছে পাবে শুধু চ্যাংরা ভাতার। ভাতার ভাতার বৌদি চ্যাংরা ভাতার, আমার কাছে।
নমস্কার।
নমস্কার।
আমার নাম সোনালী, আমি অনেক দিন থেকে আপনার ভক্ত। আপনার গান আমার ভীষণ ভালো লাগে। জানেন, আপনার সঙ্গে দেখা করবার অনেকবার চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই হয়ে ওঠেনি।
কি তুই মোর এত বড় একজন ভক্ত, মুই জানু না। আজ তো পাইছু একটা ভক্ত পাইছু, তাহলে ভক্ত রাখলে ভালো হবে। চল ভক্ত।
হাতে শাখা কপালে সিঁদুর থাকে যদি মঙ্গলসূত্র চেন খুলাই দিবেন, সাথে সমান সমান তোমা ভাতার পাবেন। ভাতার ভাতার।